এই ক্যামেরাটা ধরে রাখো তো এইভাবে। এইদিকে ওইদিকে ধরবো, হ্যাঁ। হ্যাঁ কাকা, আপনি তো এই যে কুরবানির যে পশুগুলো আর কি ইয়ে করে, এই এগুলো কি বলে, অস্ত্র, সরি, হলো চাকু চাপাটি এইগুলো কিনতে আসছেন, তাই না?
হ্যাঁ, চাকু চাপাটি। জি, এটি কিনবার আইছি আর পানি দেবার।
ও আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি কেরানীগঞ্জ থানা থেকে আইছি, কলাতিয়া ইউনিয়ন।
এমনিতে কি করেন আপনি?
আমি বাবুর্চি কাজ করি।
ও, বাবুর্চির কাজ করেন।
জি।
আচ্ছা, এই যে এই অস্ত্র এইগুলো কিনে এইগুলো আপনি কি কাজে ব্যবহার করবেন?
এটিতে গরু বানামু।
এই কোরবানির গরু?
কোরবানির গরু।
আচ্ছা আচ্ছা, এই জন্য কি ফুরফুরে মেজাজে আছেন নাকি?
জি জি।
হ্যাঁ, আচ্ছা, এই আপনার যেহেতু এখন ঈদের সময় চলছে, আর কিছুদিন পরেই আমাদের ঈদ চলে আসবে, তো এখন আপনি এই যে কি কি কিনেছেন আজকে?
জি। আজকে কিনছি চাক্কু আর চাপাটি কিনছি, একটা চাক্কু, এই চারটে চাক্কু কিনছি, একটা চাপাটি কিনছি, আর আগের আছে হলো চারটা চাপাটি।
আচ্ছা, প্রতি বছরই কি আপনার কেনে নতুন নতুন এগুলো কিনা লাগে নাকি?
না, প্রতি বছর কেনন লাগে না, দুই একটা হারাই যায়, বা হারাই গেলে আর কি কেনন লাগে।
আচ্ছা আচ্ছা, আপনি কি নিজে কুরবানি দিবেন তো?
না, আমি নিজে কোরবানি দেবো না, আমি মানুষের গরু বানাই।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। মোটামুটি আমি একটু যিনি মেরামত করছেন আর কি, আপনি একটু কথা বলতে পারবেন? আচ্ছা, ওনার সাথে আমি একটু কথা বলতে চাই, তুমি ক্যামেরাটা ওইদিকে ধরো। হ্যাঁ ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
আচ্ছা, যেহেতু এখন ঈদের ব্যস্ততা চলছে, তো মোটামুটি কেমন লাগছে? আপনি তো অনেক গরমের মধ্যে কাজ করছেন, তো অনুভূতিটা কেমন ঈদের সময়?
ভালোই লাগছে, কারণ কাজ করছি, টাকা পাচ্ছি, ভালো লাগতেছে, দর্শকের সঙ্গে কথা কইতেছি, খুব সুন্দর লাগছে, বেচা কিনা করতেছি, কাস্টমারের কথা কইতেছি, বেচতেছি মাল।
আচ্ছা, আপনার এখন এইগুলোর মানে চাহিদা কেমন?
যেমন 800 টাকা, 700 টাকা কেজি বেচতেছি মাল, আবার মনে করো পুরান চাপাটি পিঠাই 200 টাকা দিতেছে, 150 টাকা পিস দিতেছে।
আচ্ছা, ঈদের আগে যেমন দাম থাকে, তার চেয়ে কি এখন কি দামটা একটু বাড়ে আর কি?
মানে 600 টাকা কেজি বেচতাম, মানে 100 টাকা কেজিতে বাড়ছে। এখন সব জিনিসের দাম বেশি, অনেক বাড়ছে।
আচ্ছা, এখানে কি কি ধরনের যন্ত্রপাতিগুলো আছে যদি একটু বলতেন?
করাতে চাকু আছে, জবাই ছুরি আছে, আবার স্টিলের চা, স্টিল আছে, বটি আছে, ভালো ভালো গরু হাটের জিনিস, খুব ভালো জিনিস, নাম করা জিনিস, সব বাংলাদেশের মানুষ সব জায়গায় কিনে পারে, হ্যাঁ, খুব দক্ষতা জিনিস, খুব ভালো জিনিস।
আচ্ছা, যারা এই যে এখানে গরু বিক্রি করতে আসছে, এরাও হয়তো কিনতে পারে, বা শহরে যারা থাকে এরাও আপনাদের এখানে
বাংলাদেশে যত কসাই কসাই আছে, কসাইয়ের দোকান আছে, সবই এক গরু হাট থেকে মাল নিয়ে যায়। খুব ভালো জিনিস কে থেকে আহে, যদি 500 টাকা খরচ করে 1000 টাকা চাপে নিয়ে যায়, 2000 টাকার বাদে 1500 টাকা চাপে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে তো বেশ মোটামুটি ঈদের সময় অনেক ভালো চলছে নাকি?
হ্যাঁ, জি, আল্লাহ ভালোই।
আপনি কি ঈদের সময় আসলে কি আপনার খুব খুশি লাগে?
হ্যাঁ, খুব খুশি লাগে, ভালো লাগে, সবেরই ভালো লাগে, আমার না, সবেরই ভালো লাগে।
<laughs>
যারা বেশি পয়সার আশায় কাজ করে ঈদের মধ্যে।
কিন্তু যতটুকু দেখা যায় যে আপনাদের কাজগুলো অনেক একটু কঠিন মনে হয়, তো তারপর ঈদের সময় মোটামুটি অনেক ভালো লাগে, তাই না?
হ্যাঁ, জি, ভালো লাগে।
আচ্ছা, আপনি একটু সবাইকে একটু ঈদ মুবারক দিবেন?
ঈদ মুবারক।
অগ্রিম ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য।
সুবহানাল্লাহ।